To my channel Chandana cutie চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি ভালো আছো। তো অনেকদিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি। আর হচ্ছে এটা দেখো সাদা আকন্দ আর একটা লাল আকন্দ। এই যে সাদা আকন্দ গাছ আর ওগুলো লাল আকন্দর গাছ। আর হচ্ছে আজকে আমি বাপের বাড়ি এসেছি। এখানে জল, রাস্তায় সব জল জমে গেছে। তো ওখানে নদী, ওইদিকে
সেই মেয়েটা কোথায়? ইয়েটাকে শুন না।
ওইদিকে নদী তো দেখা যায়নি এখন, ওখানে জলটা দেখা যাচ্ছে। নদীর ধার দিয়ে বেড়াতে এসেছি, আজই এসেছি। তো আজ মেঘটা মেঘলার জন্য দারুণ লাগছে। মানে ওখানে আমার দাদার বর আছে, ওখানে ছেলে আর মেয়েটা এখানে, ওখানে মা আছে, বাবা গেছে গরুর দিকে। তো সাদা কন্দটা বেশ দেখতে ভালো লাগছে, তো আমি এই জন্য ভাবলাম একটু ছোট্ট করে ব্লগ শেয়ার করি। তো এটা হচ্ছে লাল আকন্দ, আর ওটা সাদা, এটা লাল, তো দেখতে বেশ ভালো লাগছে। আর এটা আমার দাদা হচ্ছে আকন্দ ফুলগুলোকে ইয়ে করছে। চলো বাই, এখানেই ব্লগটা শেষ করছি। অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, কারণ আমার একটু অসুবিধার জন্য ব্লগ ভিডিও বানাতে পারিনি। তো সবাই দেখো, কমেন্ট করো কেমন লাগছে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।